আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি একটি দেশি স্টাইলে পুঁইশাক ভাজি করা। তো চলুন শুরু করা যাক। এজন্য আমাদের লাগবে কিছু পুঁইশাক। পুঁইশাকটা আমি আগেই কেটে ধুয়ে রেখেছিলাম। এবার একটি কড়াইতে সামান্য লবণ দিয়ে শাকটাকে ঢাকা চাপা দিয়ে দিব ভাপানোর জন্য। আপনারা চাইলে শাকটা কাঁচাও রান্না করতে পারেন, কিন্তু আমার শাকটা যেহেতু ভালো ছিল না, অর্থাৎ ডাঁটা বেশি ছিল, এজন্য আমি শাকটাকে ভাপ দিয়ে নিলাম। শাকের ডাঁটা যখন নরম নরম হয়ে যাবে তখন শাকটাকে একটা বাটিতে বেড়ে নেব। এবার একই কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং মরিচ দিয়ে দিব। এখানে আমি ডিপ ফ্রিজে রাখা রসুন এবং মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশ কাঁচাটাও ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন। নাড়াচাড়া না করলে পেঁয়াজের এক পাশটা পুড়ে যাবে এবং অন্য পাশটা কাঁচা থেকে যাবে। এ পর্যায়ে কিছু শুকনো মরিচ অ্যাড করে দিব। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। শুকনো মরিচ দিলে টেস্টটা ভালো আসে। তো এই রান্নাটা মশলা ইউজ হয় কম এবং খেতেও খুব সুস্বাদু। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যেহেতু নতুন নতুন ভিডিও শুরু করেছি, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তবে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। পেঁয়াজ মরিচটা এ পর্যায়ে লাল লাল হয়ে গিয়েছে। এবার আমরা শাকটাকে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আপনারা যদি চান একটু কাঁচা কাঁচা অবস্থায়ও নামিয়ে নিতে পারেন, আর যারা একটু পোড়া পোড়া ভাজি পছন্দ করেন তারা যতক্ষণ পর্যন্ত একটু পোড়া পোড়া না হয় ততক্ষণ ভাজি করতে থাকবেন। তো আমাদের পুঁইশাক ভাজি এখন রেডি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।